নয়াপল্টনে বিএনপির সমাবেশ শুরু হয়েছে, কি নিয়ে আলোচনা করবে নেতাকর্মীরা? হাসিনা কেন দেশে ফিরবেন না? দীর্ঘ যুদ্ধের পর প্রস্তুত হওয়ার হুঁশিয়ারি দিয়েছে হামাস। আজকে আমি এই তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ শুরু হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম দিবস উপলক্ষে আজ দুপুর 2:30টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ ডাকছে বিএনপি। জাতীয়তাবাদী দল উলামা পার্টির আহ্বায়ক সেলিম রেজার কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে এই অনুষ্ঠান। সমাবেশ উপলক্ষে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিএনপির দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে নয়াপল্টনে আসতে শুরু করেন। শেখ হাসিনার দেশের রাজনীতিতে জনবিদ্রোহের কারণে পালিয়ে আসা স্বৈরশাসকদের ফিরে আসার উদাহরণ নেই। বাংলাদেশের ব্যাপক ছাত্র বিদ্রোহের মুখে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গেছে। এর মাধ্যমে তিনি শুধু নিজের রাজনৈতিক মৃত্যু ঘটেনি, তার দল আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যুও ঘটিয়ে গেছেন তিনি। দিল্লির সমর্থন হাসিনার দেড় দশকের স্বৈরশাসক অব্যাহত ছিল। প্রতিবেশী দেশে আশ্রয় নিয়ে তার প্রত্যাবর্তন আজও আলোচিত। ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলন হামাস বলেছে যে তারা গাজায় একটি দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত। গ্রুপের প্রধান ইয়াহিয়া সিনওয়ার সোমবার এই কথা জানান। যাই হোক, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট গত সপ্তাহে বলেছিলেন যে গাজায় সামরিক সংগঠন হামাসের আর অস্তিত্ব নেই। সিনওয়ার বলেন, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা হামাসের রয়েছে। ইরান সমর্থিত আঞ্চলিক মিত্রদের সমর্থনে তারা প্রায় এক বছর ধরে গাজায় যুদ্ধ করেছে। বার্তা সংস্থা এএফপি গাজা থেকে এই খবর দিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।